ও ভালো সিনিয়র, নয় মাসের সিনিয়র ও। কি আপু
ইয়ে কি যেন বলে, টুইনটা আবার কালার করছে কেন?
এগুলা তেল দেওয়ার ওস্তাদ। আরাম আর আরাম। কেটার কি এই যে আমাদের বাংলাদেশের যে রোলগুলো হয় সে এটাতে পিঠা টিঠা বানানো, মানে তেলের পিঠা, কিছুই সে মন মতো কিনতে পারেনি, সে অলওয়েজ এই কাজই করে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। গত ভ্লগে দেখেছিলেন আমার অ্যানিভার্সারির ভ্লগ, তো সেটার খাওয়া দাওয়ার পর্ব আর গত ভ্লগে দেখানো হয়নি। তো এখানে ছিল পটল ভাজা, দেশ থেকে আনা ইলিশ মাছ ভাজা, সাথে ইলিশের ডিমও ছিল, সালাদ, তারপরে ছিল রোস্ট আর ডিম একসাথে কোরমার মতো, মানে মুরগি আর ডিমটা একসাথে কোরমার মতো করেছি, সাদা পোলাও, এটা হলো একটা সবজি, আর এখানে ছিল হলো গরুর গোশ। এগুলাই ছিল আয়োজন, আর সাথে তো ড্রিঙ্কস, তারপরে হলো আরও টুকটাক আছে, সেগুলো আমি পরে আপনাদের সাথে শেয়ার করছি। তো এখন সবাই খেতে বসবে।
ওই প্লেটটা সরাই দেন ভাবি, ওইটা একটু দিকে দেন, তাহলে জায়গা হইব না।
হুম, সবাই খাওয়া দাওয়া শুরু করে দিছে।
এটা দিয়ে দেন ভাই, এই যে প্লেট নেন।
বাচ্চা তো এবার ভালো আছে, বড় বাচ্চা, মেজো বাচ্চা, সেজো বাচ্চা, তারপরে হলো কে? এই দুজনের মধ্যে বড় কোনটা?
হ্যাঁ, ওই যে ওইটা বড়।
এ ওর বাবা ভালো সিরিয়াল আছে।
ও ভালো সিনিয়র, নয় মাসের সিনিয়র ও।
ওই যে জ্ঞানটা হলো
আল্লাহ, কজন?
ওই যে সিনিয়র হলো
দুই মেয়ে চার
দুই মেয়ে চার ছেলে।
নিতেছি। না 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 না, আরে না,
আমরা নিব না, আম্মু তো নাও, তুমি নাও বুড়ি।
আচ্ছা মেয়ে দিতে যাচ্ছে, দেন না, সমস্যা কি? মেয়ে তো নাই আমাদের।
রোস্ট খায় কে?
এটা ইয়ের মিতুর,
ও নিতে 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 আছে।
মিতুর ওই পাঠাইতে পারে না, তখন ওজন হয় নাই ওদের, আর ওই লোক যে নিয়েছে তারা নিতে পারে নাই।
ভাবি তো জীবন রোস্ট খায় না।
না না, পরে নিয়ে নিয়েছি।
আমার আর কাজ নাই। ভাবি লগ্নকে একটু দেন, আমি ধরি আপনাকে, আপনি তুলে দেন, আমি তুলতে পারি না।
আচ্ছা আমি দিতেছি।
ভাবির ভেজিটেবলটা অলওয়েজ বেস্ট।
লগ্ন বলো কি কি লাগবে?
হ্যাঁ
ভাবি
বুড়ি, ওকে ওকে, thank you.
পটল ভাজা দিব?
না না না,
পটল ভাজা।
দিলামই না তো।
আচ্ছা, যে রোস্ট এখন দিব।
না, পরে।
আচ্ছা তুমি কি লাগে বলো, তোমার এই দাও, প্লেট দাও।
আমা আমি
দাও, মেয়ে দিতে যাচ্ছে, নাও, সমস্যা কি?
এই যে আমি দিতেছি, ধরো তুমি, আমি দিতেছি।
মেয়ে বলতেছে আমার খুশি লাগতেছে।
কি লকডাউন?
না ওই যে ইয়ে প্রার্থনা বলতেছে আমার খুশি লাগতেছে খালা অনেক। লগ্ন খুশি লাগতেছে।
দিয়ে দাও, কে দিয়ে দাও মাছ ভাজা।
লগ্ন মানে কি সুন্দর পরে চলে আসলো, ড্রেস ট্রেস চেঞ্জ করে।
হ্যাঁ তুমি ধরো। হ্যাঁ আমি আজকে ইয়ে কি যেন বলে, টুইনটা আবার কালার করছে কেন?
কি আপু ওই থাইপুসাম
দিয়ে দিই।
আজকে আমাদের অ্যানিভার্সারি, বুঝতেছেন না? আমাদের আপু আপু
আমাদের অ্যানিভার্সারি উপলক্ষে কালার করছে।
ও আচ্ছা, হ্যাঁ সেটাও তো একটা কথা।
ভাবি।
ডিম
হ্যাঁ, তুই ইংরেজি লাগবে
খাওয়া দাওয়া শেষে এখন হলো মিষ্টান্নর পালা। আর এটা হলো পায়েস, এটা হলো গুড়ের পায়েস, আর উপরে হলো বাদাম ছেটানো, আর সাথে আছে কেক। তো এই হলো আমাদের মিষ্টান্ন।
এটা হলো বিয়ে বাড়ির সিস্টেম।
হ্যাঁ বুঝছি।
হ্যাঁ, একদম গ্রামের সিস্টেম মগে।
আয়ান একটু কেক খাও।
জামাই মাইন্ড করছে, জামাই তো আমারও দিয়ে দিল না, তাই আমি নিজে এসে খাইতে হবে।
কে কেন মাইন্ড করছো কেন? ও,
ভাই জীবনে দেখছেন কোনোদিন জামাই কেন দেখছেন?
আপনি আপনি কোনোদিন দেখছেন নতুন বউ রান্না করে খাওয়ায়?
হ্যাঁ দেখছি,
কই দেখছেন? হ্যাঁ বলেন, এটা বলেন, কোথায়?
দেখছি। আর নতুন পরে যে বোন জনেরা যদি না দেয় তাহলে এরা আমাদের তো আমরা পাত্রপক্ষ, আমরা খাওয়ান দরকার।
খাও আয়ান, একটু পায়েস খাও বাবা।
তুই ভাই
পায়েস মানে পায়েস।
নতুন বর আনছে না কে আনছে আমাদের দেখার বিষয়। পাত্র খাওয়া পাইছে।
গতকালকে তো সবাই খাওয়া দাওয়া করে গল্প টল্প করে বাসায় চলে গিয়েছিল। এরপরে আমি সব কিছু গোছাই গাছাই তারপরে আর ভিডিও করা হয়নি, ঘুমাই গেছি। এটা হলো সকালবেলা, পরের দিন সকালবেলা, সকাল না ঠিক দুপুর টাইম, আমরা মুভি দেখতেছিলাম। নেটফ্লিক্সে ধুরন্ধর মুভিটা এসেছে, ওইটা দেখতেছিলাম। আর প্রার্থনা প্রথমে আমাকে তেল দিয়ে দিল, আমারটা দেখা দেখি তোষান তাবিবও দিবে। তো প্রার্থনা ছিল, আবার আজকে বিকালে ইনশাল্লাহ চলে যাবে। তো যাই হোক, <laughs> তোষান তাবিব তো প্রার্থনাকে খুবই পছন্দ করে, আর প্রার্থনাও খুব আদর করে, ওদেরকে খুবই আদর করে। তাবিব কি ম্যাসাজটা নিচ্ছে। তো এই যে আমরা সন্ধ্যার পরে বের হয়েছি, প্রার্থনা চলে গেল, ওকে আমরা ড্রপ করলাম ট্রেন স্টেশনেও, ট্রেনে করে চলে যাবে ও যেখানে থাকে ওইখানে। খুব বেশি দূরে লাগে, দূর না, আমাদের এখান থেকে কাছে, ও যেখানে থাকে। কাছে বলতে মানে ট্রেনে করে গেলে বিশ মিনিট লাগে আর কি। তো ওকে আমরা ট্রেন স্টেশনে ড্রপ করে দিয়ে, মানে এমআরটিতে ড্রপ করে দিয়ে আমরা আসছি একটু টুকটাক কেনাকাটা করতে। বাসার হলো কিছু ফ্রুটস লাগবে, তারপরে তাবিব তোষানের একটু খাবার দাবার, এগুলা কেনাকাটা করতে আমরা আসছি হলো লুলু যেখানে ছিল এখানে তো নতুন করে একটা সুপার শপ ওপেন হয়েছে, এই যে এসটি রসায়ন মার্ট এরকম আর কি নামটা। তো এটা হলো সেটার আবার ক্যাফে। আমাদের বাজারঘাট করা শেষ, আমরা একটু ক্যাফেতে বসেছি, যেহেতু আমরা মানে বাজারঘাট করেছি, একটু ঘোরাঘুরি হয়েছে, তাবলু বুড়ার খিদা লেগে গেছে। তো এখানে দেখলাম যে ভালোই চিকেন টিকেন প্যাটিস এগুলো আছে, তো তো এই জন্য ওদেরকে নিয়ে বসলাম। ওদেরকে না সরি, তাবিবকে, তোষান আসেনি, তোষান আসতে চায় না, ও হলো বাসায় আছে, বাসায় লগ্ন আছে, তো খাবো টাবো, তারপরে বাসায় ওদের জন্য দেখি একটু টুকটাক কিছু নিয়ে যাব। আর এই যে প্যাটিস।
তো আমরা বাহির থেকে চলে আসছি, বাসায় খাবার দাবার মোটামুটি শেষ হয়ে গেছিল, তো সেগুলাই কিনতে গেছিলাম আর কি। তো সেটা কিনতে গেছিলাম আমরা ওই যে লুলু যেখানে ছিল ওইখানে, ওইখানে গিয়ে দেখলাম যে ফ্রোজেনের অনেক নতুন নতুন আইটেম আসছে, তো সেটা দেখে ভাবলাম যে একটু নিয়ে যাই। ফ্রোজেন খাবারগুলো তো সামনে রোজা, সেখানেও লাগে, আবার তো শান্তাবিবের স্কুল, যে কয়দিন রোজা শুরু না হয় সেই কয়দিন তো স্কুলে লাগবে। তো নতুন নতুন কিছু জিনিস দেখলাম, যেমন এটা হলো রোল, চিকেন রোল, এই যে রোল, এই যে দেখেন রোল, ভিতরে এরকম রোল। এটা হলো দশ পিসের একটা প্যাকেট আর কি, এই যে আমাদের বাংলাদেশের যে রোলগুলো হয় সেরকম আর কি। তো এই কারণে চিকেন রোল এটা পেয়ে ভালো লাগলো, তাই ভাবলাম যে একটু ট্রাই করার জন্য নিয়ে যাই। তারপরে এটা হলো চিকেন সমোসা। এখানে নর্মালি সমোসাগুলোতে হয় ভিতরে আলু থাকে, না হয় থাকে হলো কি জানি থাকে, এটা হলো চিকেন সমোসা। তো এটা আপনাদের ভাইয়া নিছে, বললো যে ট্রাই করে দেখি চলো। তো এখানে এই জিনিসটা আমি নিছি, এটা দেখি স্যুপের সাথে একদিন করবো। এটা হলো অন্থন, এটা হলো চিকেন ওয়ান্তন, এই যে চিকেন ওয়ান্তন, এটা আমি নিছি, আমার দেখে ভালো লাগছে, ভাবছি যে খাইতে মজা হবে। আমি একটু রুটি আনলাম, এই যে রুটি, রুটিটা তো খাওয়া হয় চাপাতি আর কি। আর হলো এখানে ফ্রেঞ্চ ফ্রাই আনা হয়েছে বাচ্চাদের জন্য, এই যে ফ্রেঞ্চ ফ্রাই। এই হলো ফ্রোজেন খাবার আনা হলো, ওইখানে ফ্রোজেন আইটেম দেখে ভালো লাগলো আর খুবই রিজনেবল মনে হইলো। আর এটা তাবিব নিল, সে যেহেতু সাথে গেছে সে কিছু নিবে না তা তো আসলে হয় না, তো তাবিব নিছে। এই যে আর কি জানি, ও এটা এই জুসটা তোষান এত খাইছে ভাইটা জিরে, এত এত খাইছে বলার বাহিরে। এখানে আমি একটু বাটার নিলাম। এইগুলো হলো বাইরে থেকে আসে, এসে তো বাজারঘাট সব ঠিকঠাক করে রাখলাম, তারপরে হলো কি করলাম, খাওয়া দাওয়া করলাম। এরপরে ভাবছি আজকে আর আসলে গিফট খোলার এনার্জি নাই, তো ভাবছি যে থাক আজকে আর কোনো গিফট খুলবো না। হ্যাঁ, গতকালকে থেকে ওনারা দুইজন অপেক্ষা করতেছে, যদিও অ্যানিভার্সারি আমার আর তাদের বাবার, কিন্তু অপেক্ষা করতেছে তারা দুইজন। তো আমি আগেই বলে দিছি তাদেরকে যে শুনো, এখানে কিন্তু তোমাদের কোনো গিফট নাই, তাই কোনো গিফট তোমাদের না দেখলে কিন্তু মন খারাপ করা যাবে না। তো যাই হোক, আচ্ছা আমি সব গিফট দেখাই, তারপরে আপনাদের সাথে একটু কথা বলবো। তাবিব শুয়ে পড়ছো তো, এই যে ডিস্টার্ব করতেছো, তাহলে কিন্তু ওই অন্য, অন্য রুমে পাঠাই দিব। আচ্ছা একটু সরে বসো, আমাকে একটু জায়গা দাও গিফটগুলো দেখানোর।
আমি আমি দিকে করতে পারি।
সরো না, প্রথমে এটা দিয়ে শুরু করি। এটা হলো প্রার্থনা নিয়ে আসছে, প্রার্থনাকে তো আপনারা অলরেডি ব্লগে দেখেছেন, ওকে আগেও আপনারা দেখেছেন। তো কেকটা নিয়ে আসছে, তারপরে ওকে আপু মানে ওর মা দেশ থেকে মনে করাই দিছে যে তুমি যে আহ, খালা খালুর বাসায় যাচ্ছ, খালা খালুর কিন্তু অ্যানিভার্সারি। তো সে আবার দেখেন এইটুকু মানুষ, মানে সে নিজেই তো স্টুডেন্ট, সে আবার গিয়ে আমার জন্য যে ব্যাগটা কিনে নিয়ে আসছে। সুন্দর না ব্যাগটা?
হুম, অনেক
ব্যাগটা বলছে খালু খালা খালুর জন্য কিছু আনতে পারিনি। আমি, আমি হাসতেছি, ওদের জন্য বেশ এত বড় বড় ওই যে ডেরি মিল্কের,
আমি কান্না করছি না, ওর ব্যাগ ব্যাগ গার্লের জন্য।
তোমাদের জন্য তো আপি চকলেট নিয়ে আসছিল, ডেরি মিল্কের বিগ একটা চকলেট বার, দুই ভাইয়ের জন্য দুইটা নিয়ে আসছিল, ওটা তো খেয়ে শেষ করে ফেলছো।
হ্যাঁ, তুমি স্পেন্ড করছো সবগুলো মানে ওই ব্যাগে।
এটা তো আমি কিনি নাই, এটা তো আপি আমাকে গিফট করছে। কেমন হয়েছে মা ব্যাগটা, কেমন হয়েছে?
Looks like a bag.
যাই হোক, ওদেরকে জিজ্ঞেস করে লাভ নেই। ব্যাগটা খুবই সুন্দর, কালারটাও খুব সুন্দর। আর এই যে এখানে হলো এই যে সুন্দর, এখানে একটা জায়গা আছে, এখানে ভিতরে একটা কম্পার্টমেন্ট আছে, ভিতরে বেল্টও অবশ্যই আছে। এখানেও দিয়ে ধরো, এখানেও যেভাবে করে নেওয়ার জন্য ব্যবস্থা আছে। নাও তোষান, this is for you.
আম্মু, আমরা ওইটা নেক্সট one.
I'm not a I'm I'm not.
হ্যাঁ খুলবো, নেক্সট ওয়ান খুলবো, তুমি এখানে বসো। হ্যাঁ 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 আচ্ছা, এটা নিচে রেখে দিই এখন, এটা দেখা হয়ে গেছে। দাও তোষান, দাও রেখে দিই, এটা থাক।
আমাকে দাও।
দাঁড়াও, এখন এই যে এই দুইটা নিয়ে আসছে যারা আপু আর ভাইয়া মিলে আর কি।
ওইটা লাস্ট ওয়ান হবে।
তো যারা আপু আর ভাইয়ার গিফটটা ওপেন করি। আচ্ছা, আপু আমাদের জন্য ফুলও নিয়ে আসছিল, তো সেটা আমরা তো গত ব্লগে দেখেছেন, আমরা সেটা সুন্দর মতো রেখে দিয়েছি। ওরে বাবা, এটা তো ভারী কেন আপু, এটা কি নিয়ে আসছে এত ভারী? দাঁড়াও তো তাবিব, দাঁড়াও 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 দাঁড়াও
Maybe আমার পায়ে।
এই পিকচার কি? এ
দেখি, চলো আমরা দেখি এখানে কি আছে। আসলে খুবই ঘরোয়াভাবে খুব কাছের মানুষদেরকে নিয়ে সেলিব্রেট করেছিলাম, তো যাই হোক যেটাই হোক আলহামদুলিল্লাহ। এখানে কোনো নোট লেখা আছে মনে হয়, দেখি। এই যে তুহিন ভাই ও নিশিকে আল্লাহ কি আল্লাহ অনেক সুখে রাখুন, বরকতময় করুন, শুভ বিবাহ বার্ষিকী ভাইয়া ও আপু। আপুর এই জিনিসটা আমার এত ভালো লাগে, আপু প্রত্যেকবার একটা কার্ডের মধ্যে, সেটা ওদের বার্থডে হোক আমার বার্থডে হোক যাই হোক, আপু সুন্দর একটা জিনিস লিখে দেয়।
আম্মু আম্মু এইটা একটা ছিল না আমার বার্থডে?
হ্যাঁ মা, হ্যাঁ ওই তোমাকে তো চাচু আর আন্টি দিছিল।
Email এটা email Gmail.
আমার বার্থডে ছিল।
ও আচ্ছা দেখি মা, দেখি দেখি,
ওই
No way.
এটা এখানে রাখি, নাইফ নিয়ে আসো,
ওয়েট,
এখানে থাক।
ওইটা কার্ড নাই,
আচ্ছা এটা দেখি তাহলে, এটা পরে দেখতেছি এর মধ্যে কি আছে দেখি।
হুম, কাটতে কাটতে হবে তো এটা।
ওরে বাবা, ও বাবা, এখানেও তো খুব সুন্দর করে আপু একদম, বাহ।
কার্ড এর ভিতরে ছিল তো। দম
না না তোমার জিনিস তুমি ওপেন করো না, না না সুন্দর করে করো, ওপেন করো সুন্দর করে।
আ এটা এটা like from school. এটা like হ্যাঁ, লাইক ওয়ান তুমি একটা ওয়ান তুমি একটা বয়েজ অন this.
Like from school. গিটা লেগে গেছে। আচ্ছা আস্তে করো,
Use this.
না সামনে, হ্যাঁ হ্যাঁ এখান থেকে, হ্যাঁ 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 সুন্দর করে খুলে ফেলো।
এটা সুন্দর না, এই যে এভাবে করে খুলে ফেললে। হ্যাঁ হ্যাঁ।
নাও ধরো একটু সামনে,
ও ভাই, এটা একসাথে লাগানো নাকি?
তাই তো মনে হচ্ছে এটা খুলতেই হবে।
ও হ্যাঁ, এখান থেকে এটা কেটে ফেললেই তো হয়।
দাও এটা, এটা এখান দিয়ে ছিঁড়ে ফেলো, এখান দিয়ে ছিঁড়ে ফেলো, হ্যাঁ হ্যাঁ okay
And why can't I do it?
হ্যাঁ,
দাও এটা রেখে দিই। ওকে হুম ওকে, এটা কি তাবিব?
এটা কি?
Still আমি sad না।
তুমি স্যাড না?
এটা লাইক ফ্রম একটা only boys school.
Boys school.
হ্যাঁ
লাগতেছে এটা হচ্ছে একটা ড্রেস।
বাহ সুন্দর না?
অনেক সুন্দর কালারটা,
অনেক সুন্দর
আমি জানি
কালারটা অনেক সুন্দর
কালারটা,
এটা কি,
হচ্ছে।
তারপরে ইয়েটাও খুব সুন্দর, বা ডিজাইনটাও অনেক সুন্দর।
হ্যাঁ।
আমি তো জানি কি এটা হচ্ছে একটা ড্রেস।
কি ড্রেস?
ইয়েস,
বাবা, বাবা
ধরো দেখি, তোমার সামনে ধরো,
হুম,
হ্যাঁ ফিট করে
ফিট করে
ফিট করে।
ওর ব্যাগ চেক করতে হবে।
না, ব্যাগ চেক করতে হবে না, থাক।
এই রে মহাপন্ডিত, এটা মহাপন্ডিত। নাও ধরো।
আচ্ছা,
তো দাও নাও, এটা খুলি আমরা।
Now last present.
এর মধ্যে যে কি আছে, এত ওজন এটার।
আসলে একটা মাগও আছে, দেখতে পারি।
আচ্ছা চলো আমরা ওপেন করি।
মাগ।
দেখো এই ভিতরে
হ্যাঁ তারপর তুমি যদি একটু চুপ থাকো আমি অনেক হ্যাপি হব।
ওইটা কি?
ইয়া, আম্মু একটা গিফট
আমার জন্য
এই তামিমের কাছে ছুরি লাগবে।
ওইদিকে একটা নিউ ব্যাগ, আমি নিউ
এটা একটা আয়রন, আয়রনের ইয়ে কি জানি বলে, আয়রনের ডিশ।
কড়াই।
বাহ খুব সুন্দর হয়েছে। ওরে বাবা এটা খুবই সুন্দর হয়েছে।
চাইনিজের মতো একটা ডিজাইন, চাইনিজ
অনেক হেভি,
আয়রন না, কাস্ট আয়রনের, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, কাঁচা সেরকম।
এই যে cast iron pan, সেই রকম হয়েছে।
so never break.
আমার খুবই পছন্দ হয়েছে জিনিসটা।
চাইনিজের ডিজাইনের মতো।
চাইনিজেরই তো, খুব সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে।
হুম,
এটাতে পিঠা টিঠা বানানো, মানে তেলের পিঠা, তারপরে হইলো ভাজা ভাজি, সবকিছু করতে খুবই সুবিধা হবে।
আর বাবা
খুব সুন্দর হয়েছে জিনিসটা, আমার খুব পছন্দ হয়েছে। আমি ভাবতেছি কি ব্যাপারে এত ভারী কেন, এত ভারী কেন। তো আচ্ছা এটা ওপেন করি, এটা ওপেন করি চলেন। আচ্ছা এটা বাচ্চারা ওপেন করুক, আসো বাচ্চারা ওপেন করো। আস্তে আস্তে, এই যে, এই যে, এই যে, দাঁড়া, আচ্ছা আমি খুলে দিই, আমি খুলে দিই, আমি খুলে দিই, আমি তোমাদেরকে খুলে দেই।
আস্তে তোহান, তোহান ছুরি। তোহান আস্তে বাবা, আস্তে।
তুষান হাতে লাগবে, রাখো। না না ওদিক দিয়ে কেটো না মা, কেটো না তুষান, এই সুতাটা সুন্দর, কেটো না।
কেটে ফেলছি অলরেডি।
না
আম্মু, তুই জানো অলিভ আমরা ক্যাম্প ফায়ার আর করতে পারবো না।
হুম
তুই জানো কেন?
কেন?
ওই পট ইউজ করলে ওইটা ইমিডিয়েটলি মেল্ট হবে, because iron break করতে পারবে না, বাট মেল্ট করতে পারে ফায়ার থেকে।
তাবিব তুমি বলো তো, ওই যে আমেরিকার প্রেসিডেন্টের নাম কি?
Donald Trump.
Okay say
Bhai, you know how much money have do um Elon Musk have? seven hundred billion.
This is Elon Musk.
Okay না ওপেন করো, দুই ভাই এসো ওপেন করো। আসো আসো আসো, হ্যাঁ ওকে, আস্তে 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 আস্তে, ওকে ওকে ওকে।
Yeah. New mug. New mug.
এখন আমরা দেখি এখানে ভিতরে কি আছে।
Huh?
খুব সুন্দর একটা কফি মাগ আছে, এটাতে আমরা কফি খাবো, চা খাবো, পানি খাবো। নাও তাবিব,
Wait, wait.
কোথায় আছো?
পানি নিয়ে আসবে।
যাই হোক, তারপরে এখানে এটা একটা হলো ইয়ে, ওই যে ডিফিউজার,
ও না, ওটা
হুম হুম,
এটা খুব সুন্দর একটা স্মেল আসে। এটা হলো প্লাম, হ্যাঁ প্লামের একটা ডিফিউজার।
Wait, আমার তোমার কাপ নাও, তোমার কাপ নাও। আমাদের দুইটা কাপ আছে।
তোমাকে এটা কে দিছে?
চাচু।
ভুলে যাইনি, আমি ভুলে গেছি।
তারপরে এখানে আছে হলো এই যে কি জানি শাওয়ার জেল, সান্তু কি সাদর না সাদর, সাদর, এটা মালয়েশিয়ান একটা ব্র্যান্ড, এই ব্র্যান্ডটা অনেক ভালো।
হুম,
এটার একটা শাওয়ার জেল আছে। বাহ আপু কি সুন্দর করে প্যাকেট করে দিচ্ছে, এগুলো বাচ্চাদের জন্য।
ফুড, খাবার
এখানে আছে মিনি টেডি বিয়ার কুকি, নাও। এখানে আছে একটা বিস্কুট,
টেডি বিয়ার।
You know what, আম্মু?
নাও, এই নাও।
আম্মু, তোমাকে একটা প্রেজেন্ট দেব।
হুম, এখানে আছে একটা যে পকি, এখানে আছে আর একটা বিস্কুট, এখানে আছে গ্রিন পিস, এটা তোমার আর এটা আমার।
ওই আম্মু,
Thank you.
you know what, আম্মু? আম্মু, তোমাকে
হ্যাঁ
সবার জন্য ভাগাভাগি হয়ে গেল না?
একটা প্রেজেন্ট দেব।
হ্যাঁ।
তো
আর আমাদের রাশেদা ভাবি, আমাদের রাশেদা ভাবি অনেক চেষ্টা করেছে আমার জন্য খুঁজে খুঁজে গিফট, তার কিছুই সে মন মতো কিনতে পারেনি।
তো
সে অলওয়েজ এই কাজই করে, সেটা জন্মদিন হোক, দাঁড়াও বলো, হ্যাঁ দেখবো দেখবো, জন্মদিন হোক যাই হোক সব কিছুতেই সে হলো এই যে এরকম সুন্দর একটা আমপাও এটা খাম দিয়ে দেয়, এখানের মধ্যে বেশ ভালো সুন্দর একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট থাকে এবং আমাকে বলে দেয় যে ভাবি আপনি এটা দিয়ে কিছু কিনে নেবেন, তো ইনশাল্লাহ আমি কিনে নিব, ভিতরে আছে, তো ইনশাল্লাহ আমি কিনে নিব।
দেখো, হ্যাঁ ওইটা আমি
তো এই আর কি। এখন বলি হাজব্যান্ডের পক্ষ থেকে আমাদের এবারের অ্যানিভার্সারির কি গিফট। না আমার ফোন আসছে, তো এবার আসলে তোষানের বাবার কাছ থেকে আমি কোনো গিফট নেই নাই, সেটার অবশ্য একটা কারণ আছে। তো ইনশাআল্লাহ সেই কারণটা কি, কি সমাচার পরে যখন সেটা আপনাদেরকে বলার সময় আসবে ইনশাআল্লাহ তখন আমি আপনাদের সাথে আল্লাহ চাইলে ইনশাআল্লাহ শেয়ার করবো। এই জন্য এবার কোনো গিফট আমি নেই নাই। আমি যদি গোল্ড কিনতে চাইতাম তোষানের বাবা গিয়ে কিনে দিত, বাট গোল্ডটা আমি এখন কিনতেছি না। আর তোষানের বাবাকে তো একটা গেঞ্জি গিফট করেছি, আর একটা গিফট তার পাওনা থাকলো, এটা সে নিবে ইনশাআল্লাহ। এটা এখনো রিলিজ হয়নি, রিলিজ হলে সে নিবে। তো এই হলো আমাদের এবারের সুন্দর তেরো বছরের বিবাহ বার্ষিকীর ভ্লগ আয়োজন, যেটাই বলেন না কেন। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসলে এগুলো হলো ভালোবাসা, এগুলা গিফট পেতে এবং দিতে দুইটাই ভালো লাগে।
ওয়েট
যখন দেই তখনও ভালো লাগে, যখন পাই তখনও ভালো লাগে, আলহামদুলিল্লাহ। তো আজকের ব্লগটা এতটুকুই রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওয়েট আম্মু,
আল্লাহ হাফেজ।
ওয়েট আম্মু, close
গিফট দিবে এই জন্য আমি wait
Oh, that's a
your eyes,
করতেছি। আমি camera off করে দিয়েছিলাম।
very very
close your eyes,
This is not a very very good gift.
Hmm.
open your eyes.
Wow, this is very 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 special gift.
Flower.
Thank you Tablu. বাবাকে দিও না কিচ্ছু। অ্যানিভার্সারি তো বোথ, বাবা এন্ড আম্মু বোথ।
এটা আম্মু তোমার গিফট।
তোমার তো একটা গিফট আছে বাবা, দেখো।
আম্মু, এটা তোমার গিফট।
ও তোমার তো গেঞ্জি গিফট আছে।
আমার তো ওই যে গেঞ্জি আছে।
আম্মু, এটা তোমার আরেকটা গিফট।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো ও আমার তোষান অনেক গিফট দিছে দেখেন।
এটা হচ্ছে তুমি কুকিং।